সিঙ্গেল ছেলেদের জন্য চোদ্দই ফেব্রুয়ারী গার্লফ্রেন্ড ভাড়া দেওয়া হবে। ঠিকানা বড় ব্রিজ, বড় ব্রিজ তৈরি সংলগ্ন বড় গাছের নিচে।
সিঙ্গেল ছেলেদের জন্য চোদ্দই ফেব্রুয়ারী গার্লফ্রেন্ডের ভাড়া দেওয়া হবে। ঠিকানা বড় ব্রিজ সংলগ্ন বড় গাছের নিচে।
এই আসেন, আপনার নাম বলেন।
প্রিন্স মামুন।
চোদ্দই ফেব্রুয়ারী গার্লফ্রেন্ড কত সময়ের জন্য নেবেন?
ছয় ঘন্টা।
তাহলে আপনার ফর্সা লাগবে নাকি কালো?
কি কন, কালোর টাইম আছে? ফর্সা লাগবো, ফর্সা।
বয়স কেমন হলে চলবে, ষোলো না আঠারো?
ষোলো হইলেই ভালো হয়, না পাইলে আঠারো, আঠারোর উপরে হবে না।
গার্লফ্রেন্ড নিয়া আপনি কোথায় যাওয়ার প্ল্যান করছেন?
পার্কে যামু, পার্কে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিজিট হয়েছে তিন হাজার, পনেরোশো টাকা অ্যাডভান্স করেন আর বাকি টাকা গার্লফ্রেন্ড নেওয়ার সময় পরিশোধ করবেন।
কি কন, মাত্র পনেরোশো? টাকা পয়সা ব্যাপার না, যেমনে কইছি সেমনে যেন পাই। ধরেন।
এই আপনি আসেন, নাম বলেন।
আমার নাম কাশেম।
গার্লফ্রেন্ড কত সময়ের জন্য নেবেন?
সকালের তো সন্ধ্যা পর্যন্ত।
সারা দিন আপনি কি করবেন? কোথায় কোথায় নেওয়ার প্ল্যান করছেন?
দূরে কোথাও যাব না, আমার এলাকায় যত রাস্তা আছে ওপেনে নিয়ে ঘুরবো।
বলেন কি, মানুষ গার্লফ্রেন্ড নিয়া চোদ্দই ফেব্রুয়ারী পার্কে যায়, হেনে যায় হেনে যায়, আর আপনি রাস্তা রাস্তা নিয়ে ঘুরবেন, বুঝলাম না তো।
এই চব্বিশ বছর বয়সে বন্ধু বান্ধব আমারে অনেক টিটকারি মারছে যে তোর জীবনে কোনো মেয়ে মানুষ নাই, কোনো গার্লফ্রেন্ড নাই। আমি ওই দিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বন্ধু বান্ধবের সামনে দিয়া দেখাবো যে আমারও গার্লফ্রেন্ড আছে।
ও আচ্ছা বুঝলাম, তাহলে তো আপনার মনে হয় মোটামুটি গার্লফ্রেন্ড হলেই চলবে নাকি?
না না, আমার সুন্দরী নাদুস নুদুস লাগবো।
ও আচ্ছা ঠিক আছে, তাও যেহেতু আপনি গার্লফ্রেন্ড নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করবেন, পার্কে যাবেন না, আপনার ভিজিট হচ্ছে দুই হাজার টাকা। এক হাজার টাকা এখন অ্যাডভান্স করবেন আর এক হাজার টাকা গার্লফ্রেন্ড বুঝে নেওয়ার সময় দিয়ে যাবেন। ওকে, টাকা দেন।
ঠিক আছে, নাদুস নুদুস যেন পাই, আর যদি দেই খারাপ হইছে তাহলে আমি টাকা ফেরত নিয়ে যাব।
চাচা, কাউরে খুঁজতে আইছেন?
না বাবা, কেউ খোঁজ দেয় নাই। উই যে।
উই যে কি বুঝাইয়া কন।
এই যে আমার লাগবো।
কি কোন চাচা আপনি বুড়ো বয়সে ওইসব পোলা বাহিনী মনে হয় লাগাই রাখছে, এইসব এ জায়গায় কিছু হয় না চাচা, আপনি যান।
ভয় পাইও না, একটা ব্যবস্থা করে দাও, টাকা পয়সা সমস্যা নাই।
কি কোন চাচা এইসব, আপনার কি বয়স আছে? যান আনতে যান, বুড়ো বয়সে বিমরতি ধরছে।
এই তুমি কারে বুড়া কও? আমার মনের বয়স এখন ষোলো, তোমার আমি টাকা দিব, তুমি আমার ব্যবস্থা করে দিবা।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে কেমন বয়সের গার্লফ্রেন্ড লাগবে? চল্লিশ বিয়াল্লিশ?
এই তুমি হলো মস্কারা করো, তোমার আমি কইছি না আমার মনের বয়স ষোলো, তুমি আমার ষোলো বছরই গার্লফ্রেন্ড দিবা।
কোন কি চাচা, ষোলো বছরের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলে মানুষই তো কইব নাচ নিয়ে ঘুরতে আছেন। আর আমার কি, আপনি আমার টাকা দিবেন, আমি আপনার গার্লফ্রেন্ড দিব, ঠিক আছে। তাই একটু কালো না ফর্সা?
বেশি ফর্সা দিও না, আমার চেহারা লগে তো ম্যাচিং খাইতে হইব।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে তো আপনার ভিজিট একটু বেশি লাগবে বুঝছেন, কারণ আপনার যে বয়স, আবার চাইতে আছেন একেবারে কম বয়সী, হ্যাঁ রাজি করাইতে একটু কষ্ট আছে। যাই হোক, আপনার ভিজিট পাঁচ হাজার টাকা, আপাতত দুই হাজার অ্যাডভান্স করেন, আর তিন হাজার টাকা গার্লফ্রেন্ড নেওয়ার সময় পরে দিয়ে যাবেন, ওকে?
দূর দুই হাজার এই লও, আমি কিন্তু একবার সকালে আমু।
যাই হোক, চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে একটা বংশং দিয়া ভালোই তো ইনকাম হয়েছে। এখন হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি আগে কাটতে পড়তে হইব, ঠিক আছে? দাম দাবাজি তো একটা করলাম।
এই আমি কি ভুল জায়গায় এলাম নাকি? এরই তো বয়ে ছিল। ব্যাপারটা কি?
চাচা, এই জায়গায় টেবিল চেয়ার নিয়ে একটা লোক বসেছিল অফিসের মতো, দেখছেন নাকি?
না আমি দেখি নাই।
ভাই, এখানে একটা লোক ছিল না টেবিল নিয়ে বসা?
হ ভাই ছিল তো। আপনি কি টাকা পয়সা দিছেন নাকি?
হ ভাই দিছি তো।
ও তো ভাই মনে হয় কড়া একটা বাটফার ভাই, বুঝছেন?
বাবা টাকা তো আমিও দিছি।
চাচা, আমরা না অল্প বয়সী ছেলে না বুঝে টাকা দিছি, কিন্তু আপনি চাচা হয়ে কেমনে টাকা দিলেন?
তোমাকে শখ আছে, আমার শখ নাই।
এখন শখ গেছে, বাসটা যে খাইলেন এখন শখ হইছে? চলেন এখন, ও তো বাটফারি করে গেছে গা।